আসসালামু আলাইকুম। বন অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার ওয়েবসাইট ccffd.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদনপত্র পূরণ করা লাগবে। এখানে ক্রমিক নং 1 থেকে 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখানে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান গ্রেড 12, 11,300 থেকে 27,300, পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ, তাহলে আবেদন করা যাবে। ক্যাটাগরি 2 গাড়ি চালক গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 25টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। ক্যাটাগরি 3 স্পিডবোট ড্রাইভার গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী হতে হবে। ক্যাটাগরি 4 বন প্রহরী গ্রেড 17, 9,000 থেকে 21,800, 286টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার। নিয়োগ সংক্রান্ত অনেকগুলো শর্তাবলী রয়েছে এখানে, এই শর্তাবলীগুলো ভালোভাবে দেখে নেবেন। তার মধ্যে অন্যতম প্রধান হল সকল প্রার্থীর ক্ষেত্রে 1/1/2025 খ্রিস্টাব্দ তারিখের বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং অন্যান্য শর্তাবলীগুলো ভালোভাবে দেখে নেবেন। এখানে আবেদন শুরুর তারিখ 29/1/2025 তারিখ সকাল 10 ঘটিকা আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 2/3/2025 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে ওয়েবসাইট হচ্ছে ccffd.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে। আবারও পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী অবশ্যই ccffd.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে এখানে 29/1/2025 সকাল 10টায়, আবেদন শেষ হবে 2/3/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অবশ্যই SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এখানে পরীক্ষার ফি প্রদান করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আবেদন করতে হবে। এখানে প্রথম SMS CCFFD space user ID লিখে সেন্ড করতে হবে 162 নম্বরে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।